জন্মস্থান ইউনিয়ন মদনপুর ইউনিয়নের আজকের এই চন্দ্রপাড়া এলাকা, চন্দ্রপাড়া এলাকায় গণসংযোগের মাঝখানে সংক্ষিপ্ত পথসভা, পথসভার সম্মানিত সভাপতি আমার একান্ত শ্রদ্ধাভাজন নেতা, ইসলামী ছাত্র শিবিরের বাউফল উপজেলা শাখার সাবেক সভাপতি আমার শ্রদ্ধাভাজন জননেতা জনাব আব্দুল সত্তার, আপনাদের প্রিয় ভাই, ইউনিয়ন আমির জনাব মাওলানা মোহাম্মদ নুরুল্লাহ, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা ইকরাম, পিতৃতুল্য মুরব্বিয়ান ইকরাম, সম্মানিত ব্যবসায়ীরা, সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত কৃষক শ্রমিক জনতা, উপস্থিত আমার প্রাণপ্রিয় তরুণ যুবক ভাইয়েরা, আপনাদের সবাইকে আরেকবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা একটু আগে মসজিদে সালাত সালাতুল আসর আদায় করে আসছি। এটা কার নির্দেশ? আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন আকিমুস সালাত। এই জন্য আমরা মসজিদে গিয়ে সবাই এক কাতারে একতাবদ্ধ হয়ে, না আলাদা আলাদা, একতাবদ্ধ হয়ে আমরা মসজিদে গিয়ে জামাত মানে একতাবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আল্লাহর নির্দেশ পালন করে আসছি, কারণ আল্লাহ নির্দেশ দিয়েছেন আকিমুস সালাত। আচ্ছা, ওই আল্লাহ তাআলা যদি আমাদের এই নির্দেশ দেন আন আকিমুদ্দিন, তোমরা সালাত কায়েম করছো, এখন দিন কায়েম করো, এটা কার নির্দেশ? এটা কার নির্দেশ? আকিমুদ্দিন আকিমুস সালাত। সালাতের ব্যাপারে যেমন সারিবদ্ধভাবে কাতারবদ্ধ হওয়ার কথা বলা হয়েছে, আল্লাহ তাআলা আকিমুদ্দিনের ব্যাপারে বলেছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করো, তোমরা দলের দিক থেকে এদিক ওদিক হইও না, ভিন্ন কোন দলভুক্ত হইও না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য তোমরা কাতারবন্দী হয়ে একসাথে সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ পছন্দ করেন তাদেরকে যারা আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বিজয়ের কাজ, এটা আমাদের ইবাদত। আমার ভাই এবং বন্ধুগণ, সালাতুল আসর আযান হয়েছে, মসজিদে যদি যেতে আপনাকে কেউ বাধা দেয়, আপনি বাধা উত্তোলন না করে আপনি বাধার বাসায় চলে যাবেন, ঠিক আছে তো? কি করতেন তখন বাধা দিলে? আপনি প্রতিবাদ করে প্রতিরোধ করে আপনি কোথায় চলে যেতেন? মসজিদে যাওয়া আপনার জন্য সুন্নাত ছিল না নফল ছিল? ভালো করে বুঝেন, সুন্নাত ছিল না নফল ছিল?
ফরজ ছিল, ওটা আল্লাহর নির্দেশ ছিল। আন আকিমুদ্দিন, আমাকে অনেকে বলে মাসুদ ভাই আপনাদের কাজ যে করবো, ওই ঝামেলা তো একটু আছে, চোখ রাঙায়, হুমকি দেয়, ভয় দেখায়, মামলা করবে, বাউফল থাকতে দেবে না, এরা হয়ে গেলে আমাকে বাউফল ছাড়া করবে। আমি বলি তাহলে আপনি কি সালাত কায়েম বন্ধ করে দিয়েছেন? যদি আপনাকে সালাতে বাধা দিয়ে কেউ আটকাতে না পারে, একজন মুসলিম হিসাবে আকিমুদ্দিন, আল্লাহর দিন কায়েমে বাধা দিয়েও আপনাকে কেউ ঠেকাতে পারবে। আমার ভাই বোন বন্ধুগণ, সূরা নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, নামাজে বাধা দেয় কিছু জিন শয়তান, আর আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমে বাধা দেয় কিছু মানুষ শয়তান। এই মানুষ শয়তান যারা আকিমুস সালাতে বাধা দিতে সাহস পায় না, তারাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমে বাধা দেয়, হুমকি দেয়, চোখ রাঙায়, মামলার ভয় দেখায়। আমি আজ এখানে জিজ্ঞেস করতে চাই, যারা সালাত আদায়ে মসজিদে বাধা পেলে উত্তরণের সাহস রাখেন, আজকে থেকে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য বাধা আসলে সালাতের মতো যেমন জিন শয়তান মোকাবেলা করেছি, এবার আমরা মানুষ শয়তান মোকাবেলা করব। আমার ভাইয়েরা, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বাউফলে সবার আগে আমি সমস্যার কথা শুনেছি চন্দ্রপাড়ায়। আমি নুরানপুর থেকে একটা মাহফিল করে এখান থেকে যাচ্ছিলাম বাসিতে, তখন বারোটা সাড়ে বারোটা পার হয়ে গেছে। এই রাস্তার মোড়ে আমি অবাক হয়ে দেখলাম কিছু মুরব্বীরা, দাড়ি পাকা আমার পিতার বয়সের লোকেরা সেই বারোটা সাড়ে বারোটা এখানে রাস্তা আটকাই দিল। আমি প্রথমে একটু ভয় পাইলাম যারা সাড়ে বারোটার সময় আমার গাড়ি আটকাই দিয়েছে, এটা তো লক্ষণ ভালো না। ড্রাইভার বললো, স্যার নামার দরকার নাই। আমি ডানে বামে তাকায় দেখলাম সব দাড়ি পাকা মুরব্বী প্রায় সবাই, দু চারজন বয়স্ক লোক আছে, যুবকরা আছে। আমি বললাম, আল্লাহ ভরসা, জানালা খোলেন। জানালা খোলার পর দেখলাম কয়েকজন বৃদ্ধ চোখের পানি ফেলে কাঁদতেছে আর আমাকে বলতেছে, আমার ছেলে, তুমি আমার সন্তানের মতো, তোমাকে একটু গাড়ি থেকে নামতে হবে। আমি নির্দেশ পেয়ে গাড়ি থেকে নামলাম। নামার পরে আমি আমার পিতৃ সমতুল্য মুরব্বীর চোখে যখন পানি দেখলাম, আমার হৃদয়টা কেঁপে উঠেছে। আমি বললাম, কি হয়েছে মুরব্বী বলেন? বলল যে ভাই, আমাদের এখানে এলাকায় আগেও জুলুম করেছে, এখনো জুলুম চলতেছে। একটা অন্যায় প্রজেক্টের নামে আমাদের জমি দখল করে সে ভোগ করার চেষ্টা করতেছে, আইনের প্রয়োগ তার ক্ষমতার দাপট দেখাচ্ছে। আমি বললাম, ইনশাল্লাহ যদি এটা অন্যায় হয়ে থাকে আমি করছি আপনাকে এই জুলুম হইতে দেওয়া হবে না, এই জুলুম বন্ধ করা হবে। মামলা ছিল, মামলা দিয়ে অনেক আসামি পর্যন্ত করা হয়েছে। আমি চন্দ্রবোড়াবাসীকে জিজ্ঞেস করতে চাই, সম্মানিত ভাইয়েরা, ভবিষ্যতেও কোন জুলুম যদি কেউ করতে আসে আমরা জুলুমের মোকাবেলা করতে পারবো কিনা? আমরা জুলুমের মোকাবেলা করবো এই জন্য, যাদের উপরে জুলুম করা হয় তারা মজলুম, আর আল্লাহ কাদের পক্ষে? আল্লাহ কাদের পক্ষে? আপনি যদি মজলুমের পক্ষে থাকেন তাহলে আপনি কার পক্ষে আছেন? আল্লাহর পক্ষে আছেন। জীবন বাজি রেখে আজকে সিদ্ধান্ত নেন, ভবিষ্যতে আমাদের ভোট নিয়ে যদি কেউ ছিনিমিনি খেলতে চায়, এটা একটা জুলুম। এই জুলুমের বিরুদ্ধেও আমরা মজলুমের পক্ষে, আল্লাহর পক্ষে আমরা যুদ্ধ করার জন্য রাজি আছি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী নতুন কোন দলের নাম নয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদেরকে যারা শেষ করতে চেয়েছিল আল্লাহ তাদেরকে শেষ করেন নাই, আল্লাহ তাদেরকে দেশ ত্যাগ করাইছেন। করছেন ভালো কথা, কিন্তু আমাদের একটা উপকার করে দিয়ে গেছেন। আমাদেরকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাদেরকে নিষিদ্ধ করেছেন। আমাদেরকে জুলুম নিপীড়ন করেছেন, আমাদের শীর্ষ সাতজন নেতৃবৃন্দকে ফাঁসি দিয়ে ঝুলাইছেন। এই বরিশাল অঞ্চলের শুধু নয়, গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুফাসসিরে কোরআন, কোরআনের পাখি, তাকে আপনারা মেডিকেল কিলিং এর মাধ্যমে হত্যা করেছেন। আল্লাহ তাআলা তার ফয়সালা দিয়ে দিলেন। এখন বাংলাদেশের জনগণ শুধু না, আমেরিকান জরিপেও বলা হয়েছে বাংলাদেশের জনপ্রিয়তার শীর্ষে যে দল, সেই দলের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। কার ফয়সালা? মানুষের অন্তরে ভালোবাসা তৈরি করে দেন কে? ওই আরশের যিনি মালিক তিনি বলেন ওহুয়াল গফুরুল ওয়াদুদ, আমি শুধু তোমাদের ক্ষমাই করি না, আমি তোমাদের মহব্বত, প্রেম, ভালোবাসা তোমাদের মধ্যে আমি তৈরি করি। সুতরাং আজকে আমাদের বিরুদ্ধে নতুন করে আবার যদি কেউ ভয়ভীতি, চোখ রাঙানো হুমকি, মামলা হামলার ভয় দেখান, আমাদের কর্মীদের গায়ে হাত তোলেন, আমাদের কর্মীদেরকে নির্যাতন করেন, তাহলে মনে রাখতে হবে জামাত ইসলাম ইতিমধ্যে জনপ্রিয়তার শীর্ষে আল্লাহর রহমতে গিয়েছে। ওইভাবে শীর্ষে যাবে। একটা পর্যায়ে যারা নির্যাতন করবে তারা বিগত নির্বাচন নির্বাচন নির্যাতনকারীর মতো তারা নিঃশেষ হয়ে যেতে পারে। নির্যাতন নিপীড়ন করে কিছু সময়ের জন্য জায়গা দখল করা যায়, মানুষের হৃদয় দখল করা যায় না। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের মদনপুরের সন্তান, আমাকে আপনাদের কাছে ভোট চাওয়া লাগবে?
এটা আমার আপনাদের জন্য ভালো, কিন্তু আমার জন্য এটা কিছুটা কষ্টের ব্যাপার। এই জন্য কষ্টের। আপনাদের এখানে প্রথমেই বলা দরকার ছিল, মাসুদ তোমার এখানে দাঁড়াইয়া এত বক্তৃতা দেওয়ার দরকার নাই, তোমার আমরা চিনি, তোমার আমরা চিনি। তুমি এই বক্তৃতার সময়টুকু কালাইয়ায় দাও, কালীকিশোরী দাও, কেশবপুরায় দাও, কাশীপাড়ায় দাও, কাজে লাগবে। আমাদের মদনপুর, আমাদের চন্দ্রপাড় নয়টা কেন্দ্র আছে, এই নয়টা কেন্দ্রের দায়িত্ব আমরা গ্রহণ করলাম। এখান থেকে মাসুদকে না, আমরা ইসলামকে বিজয় করার জন্য, দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করার জন্য এখান থেকে শপথ নিয়ে যাচ্ছি। এই মদনপুরায় তোমার আর সময় দেওয়ার দরকার নাই। দেখি রাজি আছেন কারা? কারা রাজি আছেন? রাজি আছেন? এরপরে দু একজন হয়তো বলবেন, ভাই মদনপুরার ছেলে মদনপুরার সময় দেন না। এই জন্য আজকে এই কথাটা বলে গেলাম। এই সময় দানের একটা জবাব দিয়ে কথা শেষ করে দেই। এই তিন মাস যারা এসে আপনাদের কাছে অনুকূল করবে, হাত পা ধরবে, মিডা মিডা কথা কইবে, রাস্তাঘাট সোনা দিয়া বান্দায়া দিবে, তিন মাস আপনাদের কাছে তারা আপনাদের সেবক হবে, আর বাকি পাঁচ বছর আপনাদেরকে তারা গোলাম বানাই ফেলবে। আমার কথা পরিষ্কার। এই তিন মাস এই মিষ্টি কথায় যদি বলেন, তাহলে পাঁচ বছর আপনাদেরকে মাসুল দিতে হবে। আরে ভাইয়েরা, পাঁচ বছর মাসুল দিতে হবে মানে কি? দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, মাসুল চুয়ান্ন বছর দিয়েছেন না দেন নাই? আমি আজকে আপনাদেরকে বলতে চাই, চুয়ান্ন বছরই যেহেতু মাসুল দিলাম, আর পাঁচটা বছর আমরা মাসুল দিতে চাই না দিতে চাই? ভাই, আপনাদের তো ধৈর্য আছে, আলহামদুলিল্লাহ ধৈর্য আছে তো আপনাদের। চুয়ান্ন বছর পারছেন আর পাঁচটা বছর পারবেন না ভাই? আমাদের তো সেই পুরাতন জিনিস তো আমাদের সামনে আবার দেওয়া হয়েছে, ওই একই পুরাতন জিনিস তো আমার সামনে দেওয়া হয়েছে। লন, এই লন পুরাতন জিনিস, লন দিলাম, লন পুরাতন জিনিস, পাঁচ বছর দেখছেন। আমার ভাইয়েরা, পাঁচ বছর কি করছে ওই কাহিনী আমি বলতে চাই না, সময় আমার নাই। আমরা কি করেছি এটা বলতে চাই, আর তারা কি করেছে এটা জনগণ বলবে, এবং ব্যালটের মাধ্যমে তার জবাব দেওয়া হবে। স্লোগান হবে সব পুরাণ দেখা শেষ, দাঁড়িপাল্লার বাংলাদেশ। বলেন সব পুরাণ।
সব পুরাণ দেখা শেষ, সব পুরাণ দেখা শেষ।
আমার ভাইয়েরা, নতুন দিতে পারে শুধু ইসলাম, ইসলাম এবং ইসলাম। আসেন, আজকে এখানে যারা আছেন কোনো কথা বলতে চায় না। শফিকুল ইসলাম মাসুদকে ভোট দিতে হবে না, জামাত ইসলামীকে ভোট দিতে হবে না। আকিমুস সালাতের দায়িত্ব পালন করে মুসল্লিদের কাছে শুধু একটা আবেদন রেখে গেলাম, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কি বিজয় আছে, প্রতিষ্ঠিত আছে? আল্লাহর আইন দিয়ে কি আদালত চলে? আল্লাহর আইন দিয়ে কি বিশ্ববিদ্যালয় চলে? আল্লাহর আইন দিয়ে আপনার প্রাইমারি স্কুল চলে? আল্লাহর আইন দিয়ে কি আমাদের অর্থনীতি সংস্কৃতি চলে? যদি না চলে তাহলে আপনার দায়িত্ব হচ্ছে ব্যালটের যুদ্ধের মাধ্যমে এবার ইসলামকে বিজয় করার, ব্যালটে সিল মেরে আমরা এবার দ্বীনকে বিজয় করব, কোরআনের প্রতিনিধি এবার সংসদে পাঠাবো। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি আমাদের এই আজকের চেষ্টাকে কবুল করেন। আল্লাহ অনেক মুরব্বী ইন্তেকাল করেছেন এলাকায়, জান্নাতবাসী করেন আল্লাহ। আল্লাহ অনেক মুরব্বী এখানে আসছেন, দাঁড়ায় আছেন বহুক্ষণ ধরে। আমার পিতার মতো বয়স, আমার চেহারার দিকে তাকায় মনে হচ্ছে এই মানুষটা, এই মুরব্বীটা, আমার এই পিতার বয়সী লোকটা শফিকুল ইসলাম মাসুদের কথা শোনার জন্য আসে নাই, আপনার ভালোবাসায়, আপনার মহব্বতে, আপনার দিনের মহব্বতে এসেছে। আল্লাহ তাকে কবুল করেন, আল্লাহ তাকে সুস্থতা দান করেন, আমাদের এই মুরব্বীগুলোর নেক হায়াত দান করেন, আমাদের চন্দ্রপাড়াকে আপনারা দয়া নিরাপত্তার চাদর দিয়ে আচ্ছাদিত করে দেন, সমস্ত বড় মুসিবত থেকে হেফাজত করেন, বাউফলকে কোরআনের জন্য কবুল করেন, বাউফলকে ইসলামের জন্য কবুল করেন, ইসলামের প্রতিনিধি এখান থেকে কোরআন যেন সংসদে প্রতিনিধিত্ব করতে পারে তার জন্য আমাদের যা করা দরকার করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।